টাইমটা হলো পাঁচটা পঁয়তাল্লিশ বাজতেই যাচ্ছে। ভোরবেলায় একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকের দিনটা হলো শনিবার, আর রথের পরের দিন থেকে কিন্তু শনি আর মঙ্গলবার জুড়ে হয় বিপত্তারিণী পুজো। আজ সেই দিন আমাদের বাড়িতেও বিপত্তারিণী পুজো আরম্ভ করা হবে। আমাদের বাড়িতে আগের বছর থেকে কিন্তু পুজো শুরু করা হয়েছে এবং পুরোটাই হয়েছে গণদেবের জন্য। গণদেব যখন আমাদের হবে সেই টাইমে কিন্তু গণদেবের খুবই অসুবিধা হয়েছিল, সেই জন্যই মা বিপত্তারিণীর কাছে আমার জেঠিমা মানসিক করেছিল যে গণদেব যদি খুব সুস্থভাবে বাড়ি ফিরে আসে তারপর থেকে পুজো করা হবে। তাই সেই আশা পূরণ হয়েছে এবং আগের বছর থেকে পুজো শুরুও হয়েছে। তাই এবছরও সেই একই রকমভাবে তোড়জোড় শুরু হয়ে গেছে পুজোর। তাই ভোরবেলা থেকে উঠেই বেদি শুরু থেকে নানা রকম কাজ যেগুলো আছে সেগুলো শুরু করে। শরীরটা তো খুব একটা ভালো নেই, ভয়েস শুনেই বুঝতে পেরেছেন, তাও আর কি। এরপরে স্নান টান করে ঠাকুরের রান্নাবান্নায় বসবো। ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
একবারে স্নান করে মেজো বৌদির একটা নতুন নাইটি পরে আপনাদের সামনে, জানি নাইটিটা একটু ঢিলে হয়েছে আমার, কিন্তু বললো নতুন তো তাই পুজোর জোগাড় করবে, নতুন নাইটি পরেই করবে, যে কোনো নতুন জিনিস পরে করাটাই ভালো। তো আমিও এই যে মেজো বৌদির একটা নাইটি পরে শুরু করে দিচ্ছি। এরপরে ঠাকুরের জোগাড়, ঠাকুরের জোগাড় বলতে এখনও তো পুরো রান্নাবান্না সবই বাকি আছে, ঠাকুরের যে সমস্ত হবে যেগুলো, তো সেগুলো এরপরে করতে যাব। কি হচ্ছে এটা? কার নাইটি পরেছি? কার এটা?
Happy birthday.
কি বলছে? এখানে কলা পাতা কাটা হয়েছে ঠাকুরের পুজোর সমস্ত সরঞ্জামের জন্য। শরীরটা তো ভালোই খারাপ, কারণ কালকে সারা রাত জ্বর ছিল, এখনও জ্বর আছে, এরই মধ্যে স্নান করেছি। এরপর ঠাকুরের জোগাড় করব। কড়াইটা বসেছে।
গ্যাসে আর করলাম না, উনুনে বেশ ভালো করে লাতা টাতা মা দিয়ে দিয়েছে, তো সেই মধ্যেই আজকে রান্নাবান্নাগুলো সব এখানে করে নিচ্ছি। প্রথমে করব সুজি, আর আজকে সমস্ত রান্না কিন্তু ঘিয়ে হবে, তাই ঘি দিয়ে সুজিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর ঠাকুর তো ঘিয়ের মানে ঠাকুরের এই রান্না ঘি ছাড়া হবে না, ওই জন্য ঘি এনেছে, ঘিয়ের সাথে তেলও আছে, কিন্তু আমাদের ঠাকুরমশাই যে আছেন সে বলেছেন পুরোটাই ঘিয়ে করতে হবে। তো দেখা যাক কতটা কি হয়। এরপর একটু জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে বেশ ভালো করে সুজিটা বানিয়ে নিচ্ছি। এখনও কিন্তু অনেকগুলোই রান্না বাকি আছে। সুজির পর হবে পালৌ হবে, তারপরে হবে গুড় পিঠা হবে, লুচি হবে, তার সাথে হবে গোলগুলো। ঠাকুরের এই এতগুলো রান্না এখন আমাকে করতে হবে, তো ঝটপট করে নিই কথা না বাড়িয়ে। এই রান্নাবান্না সেরে কিন্তু আবার আসছি আপনাদের সামনে, কোথাও যাবেন না আজকের ভিডিওটা ছেড়ে।
এখানে খোলা মোলা ভেঙে।
তো সেই দিনে তো আজকে ভালোই।
আজকে তো বিপত্তারিণী পুজো, তো অনেক সকাল থেকেই কাজ বাজ শুরু হয়ে গেছে। অনু আরে সব ঠাকুরের খাবার করছে। আর এই যে যে কাঁঠালটা আপনাদেরকে দেখানো হয়েছিল সেটা কালকেই পেকেছে। বলা হলো যে পাকবে না পাকবে না, অনেক শক্ত ছিল। শাশুড়ি মা আমি চট চাপা দিয়ে রেখেছিলাম।
ঠাকুরকে তো মালা পরিয়ে দিয়েছি, সাথে সব সরঞ্জাম রেডি। বৌদি এখন ফল কাটতে বসেছে, আর গণদীপ হচ্ছে একটার পর একটা ফল খেতে শুরু করে দিয়েছে। আগের বার একটা ভিডিওতে ও খাচ্ছিল, তখন আপনারা বলেছেন ওই হচ্ছে আসল ভগবান, ওই জন্য আজকে আর না দেরি করে একবার বলতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার রান্না বান্না, মানে ঠাকুরের যে সমস্ত রান্না সেগুলো হয়ে গেছে। ঠাকুরের জন্য গুড় পিঠে বানিয়েছি, আর বানিয়েছি গুলগুলা, আর হচ্ছে লুচি, আর যে ফল, সাথে এখানে পালই আছে, আর রয়েছে সুজি। এই হচ্ছে ঠাকুরের রান্না। সমস্ত কিছু সাজানো হবে তিনতলাতেই আজ এবারে পুজোটা হচ্ছে। আর এখানে তো কাঁঠাল কাটা হয়ে রয়েছে, ছাড়ানো হয়ে আছে।
আছে ঠাকুমার ফল আছে, দেখ চিকচিকি ফল।
কি দেবো? কটা ফল লাগবে তোমার? আমার একটা কলা রাখা হয়েছে, চালের একটা।
আমাদের চালটা
কিন্তু গণদীপ কোথায় গেল?
ওই যে ঘর ঢুকেছে।
ওম আকাশমং সংকাশনং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। ওম দাং ভবন্তমস্তিং। ওম জয় দুর্গে দুর্গতি নাশিনী সর্ব দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতি শ্রী নমো শ্রী সূর্যায় নমঃ। দেখাবো তখন রাজা বলে কর তবে পূজা সমাপন। রাজসভা হতে আসি দেখিবারে চাই, দুর্গা দুর্গা বলে রানী বসিল পূজায়, নয়নেতে অশ্রু ঝরে দুর্গা।
ময়ূর পাখা আছে তো দিয়া, ময়ূর পাখা, ময়ূর পাখা।
বেলপাতা
ময়ূর পাখা নাই,
কি ময়ূর পালক, এই ময়ূর পালকটা আনতে হ্যাঁ ময়ূর পাখা।
পাখা।
পচ এদিকে।
না, একটাতে বসা যাবে না, পূজা দিয়ে আবার ঘর চাটা দিয়ে আবার প্রসাদ খাবো ঘর চাটা, একটাই বসা যায় না।
এই সব সরা।
এরকম করে আমি।
না, ঠাকুর এখানে উনি নিয়ম বলতে না।
নিতে হয়।
পুজো তো কমপ্লিট হলো, তারপরে কিন্তু শরীরটা খুবই খারাপ হয়ে পড়েছে, তাই আপনাদের কাছে আর ভিডিওটা বড় করতে পারলাম না। আজ দুপুরে রান্নাবান্না বলতে হয়েছিল লুচি আর কুমড়ার তরকারি, এই দিয়েই আজকে দুপুরে খাওয়া সারলাম। অবশ্য ব্রতটা আমি করিনি, মা আর সবাই করেছে। আরও কাল নতুন একটা ভিডিও নিয়ে আসবো।